দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার, সোমবারের হাট কিন্তু খুব একটা জমজমাট থাকে না, তারপরেও কিন্তু আমরা দেখছি বেশ বড় বড় গরু এসেছে। আজকে এই বড় বড় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম কেমন সেই সব তথ্য জানাবো দর্শক আপনাদেরকে। তো চলুন আমরা এখানে দেখছি দুটি বড় বড় ষাঁড় গরু, এগুলো নিয়ে একটু কথা বলি দাম কেমন।
হ্যাঁ ভাই,
আমরা দেখি কথা বলি। ভাই ভালো আছিস তুই?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম। কি অবস্থা বাজার? তো আজকে একটু কাস্টমার নাই মনে হয়, খারাপ,
ভাই। বাজার আসছে একটু খারাপ ভাই, বাজার খারাপ। গরু আছে কিছু, গরু নেওয়ার মতন লোক নাই, লোক নাই।
গরু নেওয়ার মতো লোক নাই। তাহলে বাজার কি কম না বেশি আজকে?
বাজার বাজার কমে আছে, বাজার কমে আছে।
গারাক নাই বা বাজার কি
হ্যাঁ,
গরু আছে, গরু এখনো 2-3 গাড়ি গরু আছে, এখনো
এখনও দুদিন গাড়ি গরু আছে, কিন্তু কাস্টমার নাই, মানে
গরু আছে, কিন্তু কাস্টমার নাই। আমরা গরু আনছি ভাই, দুটা গরু আনছি, কিন্তু কোনো দাম পায় না।
দাম বলে না।
না ভাই,
আচ্ছা, আমরা গরুগুলি দেখি, সব বড় বড় গরু। এগুলা তো 5 মণ ওভার আছে না?
জি ভাই, 5 মণ 6 মনের কাছাকাছি আছে।
6 মনের কাছাকাছি,
মনে কথা ভাই এইটা
6 মনের কাছাকাছি। দর্শক, 5.5 মণ কোনো মান নেই। এটা কি দাঁতছে কটা?
চারটা দাঁত।
4 দাঁত। এবার সেগুলো 4 দাঁতের ষাঁড় গরু, চমৎকার ওজন।
এটা সাইওয়াল বিটের।
এই যে দেখুন, চমৎকার ওজন। এটা একটা।
একটা টাকা দাম বলে নাই,
গারা কেন
তার আগে নাই
এটা কত দাম রাখছিস ভাই?
ভাই। এটার দাম ভাই 75,000 দাম
1,75,000। এটা কি চাওয়া?
চাওয়া।
আজকের বাজারে কেউ দাম বলছে?
না ভাই, কেউ দাম দাম বলছে, আমার বাবুক দাম বলছে,
আজকের বাজারে কেউ দাম বলে নেই, ওরকম কাস্টমার নেই। আচ্ছা, কত বলছে তোমার আব্বাকে?
দাম বলছে এই জোড়াটা দাম বলছে, জোড়াটা
দুটা জোড়াটা? আচ্ছা, আমরা জোড়াটার দামটা কত বলছে? এই জোড়াটার দাম
জোড়াটার দাম বলছে 20,000,
2,20,000 আর 4,20,000, 3,20,000, সরি দর্শক, 3,20,000 টাকা দাম দিয়েছেন এই জোড়াটি।
3,20,000। এইটা তো অর্ধেক বড়।
এটা কয় দাঁত?
না, এটা চার দাঁত,
ওটা দুইটা
এটা দুই দাঁত,
দাঁত,
ওইটা দুইটা লেড়ে চাইতাম।
এটা দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
এটা দুই দাঁত। দেখুন দর্শক, ওজনও বেশ ভালো,
দাম করছেন নাকি? দাম করছে, দাম
ওজনও বেশ ভালো, ভালো ওজন আছে।
দাম লাগে না।
এটা ওজন কেমন আছে?
হ্যাঁ,
এটার ওজন কেমন আছে?
এটা 7 মনের কাছাকাছি, 7 মণ হবে না, 7 মনের
7 মণ হবে না, 6 মণ প্লাস হবে আর কি, 7 মণ হবে না।
6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস। এই জোড়াটা কত বলছে?
320, 3 লাখ 20 ওটা তো বলছে দাম।
3 লাখ 20 বলছে। আচ্ছা, তোমরা কত চাইছিস তুই?
আমরা দাম চাইছিলাম 3,60,000।
3 লাখ 60। এখন কত হলে বেচবি?
এখন কেউ যদি নিতে চায়
হ্যাঁ, ছোট করে দাম।
এক পাড়া দাম দিব এখানে 48,000 দাম।
হ্যাঁ, 3,48,000, 3,48,000 টাকা দাম থাকলো।
48।
দর্শক, আপনারা যদি ভালো লাগে আপনারা নাম্বার দিয়ে দিব এবং আমার নাম্বারেও যোগাযোগ করতে পারবেন আপনারা এই গরুগুলি নিয়ে। 3,48,000 টাকা দাম থাকলো, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যদি আজ কোনো কারণে আজকে হাটে কেনা বেচা না হয়। দেখুন দর্শক, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু মোবাইল নাম্বারটা বল তোর।
017 80 76 5220।
01780765220, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো গরু দিতে পারবো আমি, যে কোনো।
যে কোনো গরু। বাড়িতে তো গরু আরও থাকে না,
বাড়িতে আমার গরু থাকে দুই চারটে সার বড় বড় গরু থাকে, 2 লাখ 3 লাখ টাকা দামের গরু থাকে, গরু থাকে ইনশাল্লাহ।
2 লাখ 3 লাখ টাকা দামেরও গরু থাকে। আচ্ছা দর্শক, আমরা গত হাটেই দেখেছি 2 লাখ 4 লক্ষ টাকায় দুটি শুক্রবার শনিবারে হাটে কিন্তু বিক্রি করেছেন। আমরা দেখিয়েছি
দুটা গরু 4 লক্ষ টাকা,
হাটের সেরা দুটা গরু
হাটের সেরা দুটা গরু বিক্রি করছি।
শনিবার কাহারোল হাটে বিক্রি করেছেন। আর সেই গরুগুলি কিন্তু আমি সংগ্রহ করছিলাম, আমি দরদাম করে করে রেখেছিলাম আগের দিন, আমি কিন্তু শনিবারে হাট থেকে সংগ্রহ করেছিলাম 4 লক্ষ টাকায়। তো দর্শক, আমরা আরও দেখি,
এ টিভি দেখাই বেলা
এখানে দেখছি একটি কুরবানির উপযুক্ত সার, বড়, বেশ বড় সড়ো, এটারও ওজন ভালো রয়েছে। গরুটাকে সামনে টানিয়ে নেন। হ্যাঁ, গরু তো ধর। এই যে দেখুন দর্শক, চমৎকার ষাঁড় গরু, যদিও একটু ক্রসের ভাব রয়েছে, ওজন কিন্তু বেশ ভালো আছে। কয় দাঁতের এটা?
আগল আগল আগল
দুই দাঁত। কত দাম রাখছেন?
155,
155 চাওয়া। দাম বলছে আজকে
25 26।
25-26।
ওটা এমন খান করছে, এমন খান করছে, ওটা এমনি হেপসি গেছে।
4 মণ প্লাস আছে। কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন এটা?
35 হলে ছাড়বো।
1,35,000। 4 মণ প্লাস আছে দর্শক, 1,35,000 দাম রাখলেন।
5 মণ 5 মণ আসবে।
5 মণ আসবে না, 4.5 মণ পর্যন্ত আসতে পারে। এখানে দেখছি চমৎকার ব্ল্যাক, একদম কালো কালো রঙের ষাঁড় গরু দেখছি। গরুটির দাম আমরা একটু শুনি।
তাহলে এটা কয় দাঁত?
2 লাখ,
দুই দাঁত। দাম
দাম 1,25,000,
1,25,000 চাওয়া। কত বলতেছে?
10 পর্যন্ত বলে,
10 পর্যন্ত বলে। আপনার কত টার্গেট কত আছে?
15 হলে দিয়ে দেবো।
15। ওজন তো 3.5 মণ প্লাস হবে না?
4 মণ পার হইবে।
4 মণ পার হবে?
পারি নাই,
দর্শক 4 মণ পার হবে বলছেন। দাম রাখলেন 1,25,000 টাকা। আজকের বাজারটা একটু নরম মনে হচ্ছে,
পারি নাই আজকে না।
পার্টি নাই, ষাট মৌনি হয় নাই।
আজকে যদি গরু এলা কিনিয়ে আইলে, হ্যাঁ ওই গুটিটা মারি দিলে, হ্যাঁ 10-এর গরু 1 লাখ পাইলে।
হ্যাঁ, গুটি মারা দিত।
এই যে আমার এই গরুটা 20 লাখ চলে এলাম, মানে 12 হইলে দেবো।
10 12 হলে দিবেন এখন। এখন কিন্তু 12,000 টাকা হলেই কিন্তু বিক্রি করবেন। দর্শক দেখুন 1,12,000। আর এগুলা কার? এগুলা
হইলো আমার
এগুলা আপনার সবগুলাই গোটা লাটটা? আমরা গোটা লাটটির একটি ভিডিও দিব দর্শক, আপনারা
পাগলা যদি মোবাইলে টাকা নাকা দিলে হয়, 10-এর গরু 1 লাখ হইতে।
10-এর গরু 1 লাখে দিবেন, 10-এর গরু 1 লাখে দিবেন। আমরা এই গরুর ভিডিওটি দিব দর্শক আপনাদেরকে আলাদাভাবে একটি, দেখি চাচা দিতে পারেন কি না। তো আমরা বিদায় নিব দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।